এক কেজি দিচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, মিষ্টির দোকানের মালিক কেনা?
হ্যাঁ আমি।
হ্যাঁ তুই কেনা? যা যা।
এই কি হয়েছে স্যার? কি?
হ্যাঁ, ম্যাজিস্ট্রেট আসতেছে, তুই দোকানে সার্চ দেবে, তাড়াতাড়ি সালাম দিস.
এই মিষ্টির দোকানের মালিক কেডা?
আমি।
তুমি? কেমনে পারো তোমরা? তোমার কি কইলে ডর ভয় নাই? আল্লাহ খোদার ডর নাই?
আমি কি করেছি স্যার?
কি করছো বোঝো না তুমি? মিষ্টির নামে মানুকে কি খাওয়াও?
না স্যার, আমি তো সব ভালো মিষ্টি পেয়েছি, দেখেন স্যার, এই সব একদম তাজা মিষ্টি স্যার, তাজা
স্যার স্যার চেক করতে হইবে, তার মুখের কথায় সবকিছু হইবে না স্যার। স্যার আমি চেক করতে পাঠাচ্ছি। এই স্যানিটারি, তোমরা চেক করো, মিষ্টিগুলো চেক করো, চেক করো।
হ্যাঁ,
স্যার। আমি কোনো ভেজাল দিই না স্যার, আমার মিষ্টিগুলো ভালো স্যার।
তারা খুব সুন্দরভাবে।
অহর থেকে দেখ দি সব তো খালি বানাই হেলাইছে।
হাই হাই রে, আমার সব মিষ্টি খাই ফেলালো স্যার। এটা কি হলো স্যার? আমার তো সব মিষ্টি খাই ফেলেছে স্যার।
মিষ্টি চেক করছে,
স্যার চেক করবে তাইলে সব মিষ্টি খাই ফেলবে স্যার।
তাই একটা মিষ্টি যদি মোহে দেয় আর একটায় যদি ভেজাল থাকে সেটা খাইবে না, এরকম করতে করতেই তো সব খাইছি।
হয়
স্যার আমার মিষ্টি যদি ভেজাল থাকতো তাহলে কি সব মিষ্টি তারা খাই ফেলতো?
তোমার মিষ্টিতে ভেজাল নাই। ও বাবা, ও মা,
এই তো স্যারের যখন পেট ব্যথা শুরু হয়েছে আপনার মিষ্টি খাইয়া, এই আপনার মিষ্টিতে ভেজাল আছে।
কেন? আপনি তো আমার মিষ্টি খাননি।
ও আমি খাই নাই, তোরা খাইছো?
না।
দেখ
আমি দেখতেছি, আমি
কি হয়েছে, কি লাগবে কি লাগবে?
পেটটা গরম হয়ে গেছে, একটা ঠান্ডা দই হইলে ভালো হইতে।
দই দেন, দই দেন, তাড়াতাড়ি দই দেন।
আমার এক গ্লাস দুধ লাগবে।
দই দে, দই দে, দই দে একেবারে ঠান্ডা দই, পেট বলে জলে।
খাও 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 খাও।
তুমি দুই নাম্বারে মিষ্টি বেচছো, আমার কনস্টেবল সে অসুস্থ হয়ে পড়ছে। এই ওর নামে ওর ওর দোকানে দুই লাখ টাকা জরিমানা, সাত বছর দোকানের জাপ বন্ধ থাকবে, দোকান খুলতে পারবে না, সিল গালা। আর তোর সাতাইশ মাসের জেল। সাতাইশ মাস বোঝো? সশ্রম কারাদণ্ড। সশ্রম কারাদণ্ড কি বোঝো?
সারা জীবন তুই জেলের গানই টানবি।
জেলের ভিতরে গানি ভাঙা কাঠি সরিষার তেল পাওয়া যায়। আমি ভাঙিয়ে হয়েছি, খাইতে হয়েছি।
আপনি জেল খাটিয়ে আইছেন মানে আপনি পুলিশ না?
কইছি না তুই মুখটা চুপ করে রাখবি। ও দুই মাস জেলে ডিউটি করছে, মানে বদলি খাইতে আইছে।
স্যার আপনাকে দেখে কিন্তু আমার সন্দেহ আছে স্যার, আপনারা আসলে কারা?
বাইক না,
আমাকে কার্ড দেন, আপনি সন্দেহ করেন। এই যে আমাকে কার্ড,
ড্রাইভিং লাইসেন্স দেখাইছো।
এই এই যে আমাকে কার্ড।
আর তুই তো তো তুই দেখতে পাবা কি তুমি?
দেখতে পাইনি।
এই এত দামি কার্ডটা ওর সামনে এইরকম এরকম কোথাও কে? হ্যাঁ, ও কার্ডের মর্যাদা বোঝে? এত দামি কার্ড সবার সামনে তুই বাইর করো, ও কার্ডের যদি কিছু হয় আমি ম্যাজিস্ট্রেট থাকতে পারবো?
হয় আপনার জেল হইবে, আপনার ফাঁসি হইবে মিয়া।
আমি মিষ্টি বেশি, এর জন্য ফাঁসি হবে কেন?
এই সব হয় এই জমানায়, সব হয়। তুই ওই মিষ্টি বেচছো, মিষ্টি খাই আমার কনস্টেবল যদি তিতই পড়তে।
স্যার আমি স্যার আমি তো ভালো মিষ্টি বেশি স্যার, আমি খারাপ মিষ্টি বেশি না স্যার।
হন হন, আমার দাঁড়ান, আমার দাঁড়ান, হন, আমি আপনার একটা বুদ্ধি শোনেন। এই স্যার কিন্তু খুব কঠিন মাল। এই স্যার কেউ রে ধরছে আবার সারিয়ে দিছে, এরকম কোনো রেকর্ড নাই। এই স্যার রে টাকা দিয়েও কেউ কোনোদিন পার পাইতে পারে নাই।
তাহলে আমি কি করবো স্যার?
একটাই উপায় আছে, তুমি যে ভুল করছো, তুমি কোথায় কোথায় ভেজাল মিশাইছো স্যারের কাছে অকপটে স্বীকার করো। হ্যাঁ স্যার খুব ভালো মানুষ, স্যার মন ভালো হয়ে যাবে এবং স্যার তোমার উপরে দয়া করিয়ে অন্তত তোমাকে ছাড়িয়ে দিতে পারে।
স্যার স্যার আমার ভুল হয়ে গেছে স্যার, আমি অন্যায় করে ফেলেছি স্যার। আমি এই মিষ্টিতে একটু ভেজাল মিশাইছি স্যার, আর এই মিষ্টি যেগুলো দিয়েছেন সব পনেরো দিন আগের বাসি মিষ্টি স্যার।
ও বেড়ে ব্যথা করে।
ছাড়ো ছাড়ো, তোমার সব রেকর্ড হয়ে গেছে এর মধ্যে। তোমার এখন চোদ্দ বছর দোকান বন্ধ থাকবে, সাত বছর না।
স্যার আপনি তো আমার একটু আগে বললেন যে আমি সব স্বীকার করলে আমার ক্ষমা করে দেবেন স্যার।
কেডা বলছে? আমি বলছি? আমি বলছি?
না, উনি বলছে।
তা কেডা বলছে? ওনা কথায় কান দেছো কেন? তুই তো গুজবে কান দাও। ওর জরিমানা বাড়া, ওর দুই লাখ ছিল না, আড়াই লাখ।
স্যার আমার একটু বাঁচান স্যার, আমারে বাঁচান স্যার।
আমার কথাটা হলো, এই স্যার অনেক কঠিন মাল। এই স্যার কেউ রে ধরছে আবার ছাড়িয়ে দিতেছে, এরকম কোনো রেকর্ড নাই। বাবা নগদ টাকা দিলেও এই স্যারকে বোঝানো যায় না। একটাই উপায় আছে, স্যারের একটা ব্যাংক অ্যাকাউন্ট আছে, ওখানে কিছু টাকা দিয়ে দাও।
উনি তো, আপনি তো বললেন উনি কোনো টাকা নেয় না।
হ্যাঁ বেটা, সেটা নগদের কথা বলছে, আমি নগদ কিছু নেই না, তা নেই।
সে নগদ নেয় না, কিন্তু ব্যাংকে নেয়, ব্যাংকে।
তা কত দেবো স্যার?
তুমি এক কাম করো, দুই লাখ টাকা তো জরিমানাই আছে তোমার, তুমি দাও তাড়াতাড়ি তিরিশ হাজার মোবাইলে দিয়ে দাও তাড়াতাড়ি।
স্যার আমার মিষ্টি সব খাইয়ে ফাঁকা করে ফেলেছে স্যার, আমি তিরিশ হাজার টাকা কোন জায়গা দিয়ে দেবো স্যার? একটু দয়া করেন স্যার।
আচ্ছা ঠিক আছে, মনে করো তোমার মিষ্টির দাম আমরা দিয়ে দিলাম, তোমার মিষ্টির দাম আর কত?
তবে দশ হাজার টাকা হবে স্যার।
আমার ভালো দশ হাজার টাকা মিষ্টি। আচ্ছা ঠিক আছে, দশ হাজার টাকা রাইখা তুমি আমাকে বিশ হাজার অন্তত দাও ভাই।
হ্যাঁ, চলে গেছে স্যার, চলে গেছে।
এত সময় লাগে ব্যাংক দিয়ে টাকা উড়াই আনতে, এই বাইক নিয়ে আসলেই সোলো।
ভাই বিলটা বাকি ছিল
তোমার গাড়ি ভাড়া কত?
দশ হাজার টাকা।
কি বলে দশ হাজার টাকা? এবারটা ওরম একটা দজবঙ্গ গাড়ি, ওই গাড়ি ভাড়া দশ হাজার টাকা হয়? ওরম একটা গাড়ি ম্যাজিস্ট্রেটের গাড়ি নেহান দেখায়, ওরম একটা গাড়িতে একটা ম্যাজিস্ট্রেট চড়তে পারে, তুই দশ হাজার টাকা চাও?
আপনি তো মনে হয় এমন ক্যারেক্টারে, আপনি যে ভুয়া ম্যাজিস্ট্রেট তা আমি ভালো মতন জানি। বেশি চিল্লাচিল্লি করেন না, তাহলে কিন্তু মিস্টারে কয়ে দেবো।
এই বেটা হ্যাঁ, তোর লগে মস্করা করলাম বেটা, তোর গাড়ি ভাড়া দেবো হন দশ হাজারই দেবো, কিন্তু আমার কথাবার্তা হন হইবে, সব জায়গায় এই সমস্ত আওয়াজ দেওয়া যাইবে না। ওই তাহা তোর অ্যাকাউন্টে পুষছে যাইবে না, একটু ভালো ব্যবহার করিস, যাও ভালো থাও।
আচ্ছা আচ্ছা।
শোনো, তাহা পাইছি টোটাল তিরিশ হাজার, গাড়ি এলারে গাড়ি ভাড়া দিছি দশ হাজার, তাই কত?
বিশ হাজার।
বিশ হাজার কি হইবে?
মামু পাইবে পাঁচ হাজার, বাইকনে পাইবে পাঁচ হাজার, দশ হাজার, আর আমরা দুজনে পাঁচ হাজার পাঁচ হাজার দশ হাজার।
আমাকেও দশ হাজার আমরা পাইছি, তোমাকেও দশ হাজার লই গেছে।
কেটা নেছে?
মিষ্টি এলায় মিষ্টি হান্দাইছো না, এই যে খৈলতেটা বর্ষ কি দিয়ে মিষ্টি আর দই দিয়ে না।
দশ হাজারই খাইয়ে লাইছি মোরা দুজনে।
তা মিষ্টি খাইছি দোকানদারের, তা আপনি কাটতেছেন কা?
এ আলার ভালা দোয়ান আলায় কাটতে নেছে না মিষ্টিটা। আরে ভালো কথা, তুই এই কথা এরম করে কথা কক আমার লগে? তোরে চাকরিটা দিছি আমি পুলিশের চাকরি, তোরে পুলিশের চাকরিতে মানায় মানে দে আমার কৈফিয়ত দিতে এবারে চার ফুটতে পুলিশ আনছেন কমে দিয়া, এবারে তোর নাম চার ফুটতে পুলিশ আছে। ওরে দেখ, ওরে একটা পুলিশের নাম দেয়, ওর উচ্চতা উচ্চতা স্বাস্থ্য ডাইস সব ঠিক আছে, কিন্তু ওরও একটা সমস্যা আছে, ওর চোখ অলায়স লাল থায়। একটা পুলিশ, পুলিশের চোখ থাকবে লাল, মনে হয় যে সারাদিন ডলে আর খায়, চোখ লালই থাকে।
তা আপনি যে বড় বড় কথা কইতেছেন, আপনার কি ম্যাজিস্ট্রেটের নাম দেখায়? এটা এটা কোট পার্সেন্ট জুব্বার নাম, প্যান্ট পার্সেন্ট আরু ধরে উঠে রয়েছে, দেখায় মিস্টার বিন। আবার বড় কথা কয়।
তোকে দুইটার চাকরি নাই, যা।
এই চালা দোকানে যা,
কোন দোকানে?
ওই মিষ্টির দোকানে।
আবার আই মস্করা কর।
এত বছর ধরে এক লগে চাকরি করি, আমি দুইটা কথা কইতাম না। তোরা মিষ্টি খাইছো, মিষ্টির দামটা রাখছি, অন্য কিছু কাজই তোকে চাকরি তো আছে বেড়া, খালি পেনশন পাবি না। যাও, এনজয় your self.
হ্যাঁ, টাকা দেবে না, এনজয় your self. আচ্ছা।
ডাক দিয়েন চললাম মনে।
হ্যাঁ মামু, ব্যাংকে করে টাকা উঠে আনছি। এই ফির ব্যবসার বুদ্ধিটা কেমন দিচ্ছি কন? এই যে ম্যাজিস্ট্রেটের যে একটা আমরা একটা শৈল ধরছি, কেমন হচ্ছে বুদ্ধিটা কন?
এখন পর্যন্ত ঠিক আছে, তোর বুদ্ধি লই তো কোনোদিন আমরা ভালো করতে পারিনি, ধরা খাইছি সব জায়গা।
মামু তার লন একটা নতুন জায়গা পাইছি, হ্যাঁ রেট দিতে হইবে লন, অনেক মাল সামান আছে ওখানে লন।
এ মুন্না, ওই আশেপাশে বলে ম্যাজিস্ট্রেট বলে রেড দিতে আসে, তুই কিছু জানো?
এ বস, হয় বস, ওই পাশের দোকানে মিষ্টির দোকানে ঢুকছে রে, দুইটা একসের মিষ্টি পনেরো দিন আগের পচা বাসি খাইয়া এরপর টাহা টুয়া জরিমানা করিয়া তারপর সর্বশান্ত করিয়া এরপর গেছে।
কোনোভাবে ম্যাজিস্ট্রেট দেখলে আমারে সাবধান করে দিবি।
আচ্ছা ঠিক আছে। ও বস, বস সাবধান।
আরে হয় আইলে এইটাই কবি।
বস সাবধান।
আরে হয় এই কথাটাই কবি। ম্যাজিস্ট্রেট আইলে বলবি আমি যাতে দুই নম্বর মালগুলো সরাইতে পারি।
বস সত্যি সত্যি সাবধান। এমএসান বস, এমএসান।
স্যার আমার দোকান কি মনে করে আইলেন?
আপনার দোকানে চেক দিতে আসছি, আমাদের টিম আপনার দোকানে চেক করবে।
স্যার আমি ব্র্যান্ডের মাল ছাড়া আমি দোকানে বেচি না, আর যেটা মাল দেখবেন আপনি ওটা একদম অরিজিনাল, সিল মারা আছে স্যার, স্টিকার মারা আছে।
আরে ওরম সিল তো আমি কেরানীগঞ্জের জীবনে বহুত বানাইছি। কেরানীগঞ্জের বোতল টুকাই টুকাই অরিজিনাল সিল লাগাই দিতাম।
আপনি বোতল টোকাই স্টিকার মারতেন মানে?
কথা কইস না, মুখটা চুপ থাকবি ভাই। ও সারা জন্ম মেলা কষ্ট করছে ভাই, ওই বোতল মোতল বাঙালি বাঙালি টোয়াইয়া এ আজ কষ্ট মষ্ট করে পুলিশের চাকরিটা নেছে ভাই। এই কইতেছে বোঝে নাই।
মামু আমি ওনারে বুঝাই কইতেছি, দাঁড়ান। ম্যাজিস্ট্রেট এখন সবকিছু চেক দেবে, যদি কোনো দুর্নীতি আপনার মধ্যে পায় তাহলেই আপনার ফাইন হয়ে যাবে। মামু আপনি পুলিশ দিয়ে, স্যার আপনি পুলিশ দিয়ে আপনি চেক করার ব্যবস্থা করেন।
এটা কি?
ওই ফর্সা হওয়ার জন্য আর কি ক্রিম।
মানুষ ফর্সা হয়ে যাইবে এই ক্রিম মাখলে?
এটা আপনি নিজে ব্যবহার করতে পারবেন স্যার, একদম ফর্সা হয়ে যাবে।
ফর্সা হয়ে যাবে না?
Sir, আমি কি আপনাকে কোনো হেল্প করব?
তুমি এইদের মতো, আমি এইদের মতো, নাও আও।
এ এ এ হালা ফালা, তোর এখানে তো কিছু কিনা? তুই সামনে যা, সামনে যা, আমি কথা কইতেছি না।
দেই, মিথ্যা কথা বললাম না,
স্যার একটু সময় তো লাগবে স্যার,
কোনো পরিবর্তন তো দেখলাম না। আগে আল্লাহ কাল্লুয়া কাল্লুয়া, এখন সাল্লুয়া কাল্লুয়া।
একটু সময় তো লাগেই স্যার। আর আপনি যে জন্ম হওয়ার পর তো ম্যাজিস্ট্রেট হন নাই, একটু সময় লাগছে না?
শোনো, তুমি প্রতারণা করছো ভোক্তাগো লগে, তোমার জরিমানা হয়ে গেছে। অ্যাসিস্ট্যান্ট লেখো দুই লাখ টাকা জরিমানা। সাত বছর দোকানে জাপ বন্ধ থাকবে, দোকান সিলগাল হয়ে যাবে, সাত বছর দোকান খুলতে পারবে না। সাতাইশ মাসের তোমার জেল, সশ্রম কারাদণ্ড। সশ্রম কারাদণ্ড বোঝো? বোঝো।
সাতাশ মাস তুমি জেলের গানই টানবা।
আর ওই জেলে গানি ভাঙা গাঁটি সরিষার তেল পাওয়া যায়, গানি ভাঙিয়ে হয়েছে আর গাইতে হয়েছে।
খাইতেছি মানে?
স্যার তার আমি দেখতেছি। এ তার কইছি না তোর মুখটা বন্ধ রাখতে। না হয়েছে কি, ও দুই মাস ওই জায়গাটা বদলি খাইতে আইছে, দুই মাস চাকরি করে দিয়েছে ওই জায়গা পুলিশে জেলখানে।
হে পৃথিবী তুমি ভালো থেকো, আর আমার এই জগতে ব্যবসা করা হইল না।
এই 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 স্যার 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 এই লোকটার একটু পরে গ্রেফতার করেন স্যার।
শোনেন, আমাকে এই স্যারে কিন্তু খুব কড়া মাল। এই স্যার কেউ রে ধরছে আবার ছাড়িয়ে দিয়েছে, এইরকম কোনো রেকর্ড নাই।
আরে বাবা, টাহা দিয়ে ওই স্যার রে কোনো বাইলে পুষ দেওয়া যায় না।
তাইলে বলো
একটাই উপায় আছে, স্যারের দ্বারে সব সত্য কথা স্বীকার করেন। আপনি কোথায় দিয়ে কোথায় দিয়ে ভেজাল মাল আনেন, আপনার দোকানে কি কি ডেট ওভার মাল আছে সব স্বীকার করিয়ে দেন অকপটে। স্যার খুব ভালো মানুষ, সে আপনাকে মাফ করিয়ে দেবে।
স্যার, আমি এই মাল দুই নম্বর মালই আনি দোকানে। দুই নম্বর মাল আনলে আমার একটু লাভ বেশি হয়। আগে কইছি মিথ্যা কথা, চায়না থেকে মাল আনি, কিন্তু আমি সত্যি আনি চক বাজার থেকে।
রেকর্ড হয়ে গেছে, মোবাইলে রেকর্ড হয়ে গেছে। তোমার আর সাত বছর দোকান সিলগালা না, তোমার দোকান সিলগালা হইবে চোদ্দ বছর।
স্যার আপনি ভিডিও করে ফেলাইলেন, আপনারা ভোক্তা অধিদপ্তর হইয়া এরকম বেইমানি করতে পারলেন আমার লাগে।
এটার দাম কত?
আমি তো সত্য কথাই কইছি স্যার। দাম পরে স্যার, আগে আপনি আমার বাঁচান স্যার। স্যার আপনি না বললেন সত্য কথা বললে মাফ করে দেবেন, তাহলে কেন এই ছলনা স্যার?
কেডা বলছে? আমি বলছি? কেডা বলছে? কেডা?
এই স্যারে কইছে।
এ হালার ফালা, ও ম্যাজিস্ট্রেট শালার ফুট শালা, ও ম্যাজিস্ট্রেট আমার স্যার হালার ফুট শালা।
শোনেন, এই স্যারে খুবই কঠিন মাল। এই ছাড়ে কেউ রে ধরছে আবার ছাড়িয়ে দিচ্ছে এমন কোনো রেকর্ডই নাই। এমনকি এই ছাড়ের নগদ টাকা দিয়াও কেউ কোনোদিন বুঝেই পারে নাই। কিন্তু একটা উপায় আছে।
আবার উপায় স্যার?
আরে উপায়টা শোনো, স্যারের অ্যাকাউন্টে কিছু টাকা দিয়ে দাও।
আপনি না বললেন স্যারে টাকা খায় না।
আরে বাবা, নগদ বলছি, নগদ। নগদ সে নেয় না, কিন্তু সে ব্যাংক ট্রান্সফার নেয়। ব্যাংকে কিছু টাকা দিয়ে তো বাদ বাকিটা আমি বুঝে নেব।
এই দোকানদার, এক প্যাকেট সিগারেট দাও।
কি সিগারেট?
সিগারেট দাও।
এক প্যাকেট সিগারেট বাইর কর, চারশো টাকা দাও।
কি চারশো টাকা? আর বেটারা তুই তিনশো নব্বই টাকা করে সিগারেট বেচে।
কি তিনশো নব্বই টাকা? খারাও, এক প্যাকেট সিগারেট বেচলে লাভই হয় দুই টাকা, তুমি দশ টাকা কমাই দিলা খারার উপরে।
হ্যাঁ কে আর বেটারা তুই তিনশো নব্বই টাকা করে বেচে, হেরা লাভ করে না?
হ্যাঁ লাভ করে তাতে কি হয়েছে? আমি এ কমে বেচতার মনে, আমার চারশো টাকাই দেওয়া লাগবে।
সবাই বেচে, তুমি বেচবে না কিসের জন্য?
না সবাই বেচ, আমি আমি
আমি খেলবো না। এই তোমরা এরকম করলে আমি খেলবো না তোমার সাথে।
তুমি সিগারেট কেনা লাগবে না, তুমি কিনবা বিড়ি। বিড়ি বোঝো? ওই দুই টিকা বিড়ি কেন?
এই তুই বিড়ি সরা, তোর কত বড় সাহস আমার বিড়ি হাতে তুই বিড়ি হাতে তুই লইয়া আমার সেন আমি কার বাইক নিয়া?
তুই একটা ছেঁচড়া, তোর তুই যে আর ভাইক না, তোর মামু হল একজন ছেঁচড়া।
আমার মামু ছেঁচড়া? তুই এখানে খাড়াইস, তোর দোকান সহ আমি উড়াই লই যাবো, দাঁড়া তুই।
হ্যাঁ তুই পারলে ছিড়িস, ছেত্তার বিনা খালি টানাটানি।
তোমার নিয়ে যে হ্যানি যে হ্যানি মনে করে এতটুকু পিলুস আছে, এতটুকু।
হ্যাঁ মামু, মামু লন লন, এক দোকানে রেট দিতে হইবে।
কমে
ওই হালার বহালা আমার লগে বেয়াদবি করছে মামু, লন।
তুই যেহানে কবি হ্যানি রেট দিমু, আমরা কি আসল ম্যাজিস্ট্রেট?
আপনার বাইক নিয়ে লগে একজনে বেয়াদবি করছে, আপনি কি পারবেন এটা সহ্য করতে মামু?
আমি পারমু।
ঠিক আছে, বুঝতে পারছি আমার কোনো মূল্য নাই আপনার কোথায়। না আমি এই সব কিছু সাইড দিয়ে আমি চলে গেলাম, আমি আপনার লগে কাজ করব না, আমি যাই।
আর আমার এই এই বেড়াই এই কেসি খারাই।
এই দোকানদার কেডা? দোকানদার কেডা?
আমি আমি।
এই সর সর সর, সাইডে সাইডে ম্যাজিস্ট্রেট সারাইতেছে, সালাম দিবি, আইলেই সালাম দিবি, সালাম দে, সালাম দে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। দোকানদার তুমি?
ওনরা ম্যাজিস্ট্রেট?
হ্যাঁ বুঝতেছো না?
এই লোক দিয়ে একটু আগে আমার দ্বারা বিড়ি নিতে আইলে।
তুই বিড়ি চাইছো? তুই দেই আমার মুড়ির কথা কইলি।
ও বাবু, এবার আমি বুঝছি, খেলাটা বুঝছি। উনি আসলে কমিউনিকেশন গ্যাপের মধ্যে পড়ছে। আমি ওনারে বুড়ি কইছি, হে বিড়ি হনছে মামু।
বুঝতে পারছি তোর পার্সোনাল জ্ঞানদাম, এই পার্সোনাল জ্ঞানদামের চেকমে কইবি না। আর তুই আর
মামু বেয়াদবি তো করছে মামু।
এই এই তুই সারাইছে, সাদা একটা সম্মান আছে না, তুই চা কফি এটা জুস তো দিবি।
ও একটা জুস দে, একটা জুস দে। হ্যাঁ এই জুসটা খান স্যার, ঠান্ডা।
আবার এ ইয়া কেন? এগুলো আমি এগুলো আমি আমি কিন্তু এগুলো পছন্দ করি না, এগুলো আমার না দিলে হইতে। আমি কখনো কারোর দোকানে এই সমস্ত কোনোদিনও ধরি নাই। বেড়া দেখবি মিস্টার গন্ধ আইকা
আরে সর্বনাশ মামু, এইটা কোন সাল চলে?
পঁচিশ সাল।
এই মালের তো ডেট ওভার হয়েছে দুই হাজার একুশ সালে।
আরে আল্লাহ, তুই একজন ম্যাজিস্ট্রেট রে, তুই ডেড ওভার মাল খাইছো, তুই তুই কট খেয়ে গেছো ভাইয়া।
এই এ তুই দোকান বন্ধ করে, দোকানে তুই বাইরা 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 দোকান দে বাইরা, আয় এদিকে আয়। বল
স্যার স্যার
হ্যাঁ আচ্ছা না
নামা নামা যাব না মা।
উড়া জাপুডা।
হ্যাঁ বেটা নামা।
বেড়া তুই আমি কই জাপুডা।
হ্যাঁ যাব নামা।
বেড়া জাপুডা।
হ্যাঁ নামা।
বেড়া জাপুডা। এ নামা।
আরে বেটা নামা তুই।
আ বেড়া উড়া।
হ্যাঁ বেটা তুই উঠা।
আ বেড়া নামা তুই।
সিদ্ধান্ত নে, কোনটা করবো, উঠাবো না নামাবো? হ্যাঁ, ইয়ার কি মারিস? হ্যাঁ,
এই হালাত করবো, তুই জানা সারের কলা ধরছো।
সর সর।
এই তুই পুলিশের গায়ে হাত দিলি?
হ্যাঁ হ্যাঁ, না না না, আমি এগুলি করতেছি না, এগুলো আমি করতেছি না, আমার মনে কেউ করাচ্ছে না, আমি এগুলো করতেছি না, আমি তো করতেছি, আমাকেও করা যায়, পাগল হয়ে গেছি। না আমি খেলবো না, আমি খেলবো না, আমি খেলবো না, আমি খেলবো না।
স্যার আমারে মাফ করে দেন স্যার, আমি এই ভুল আর করবো না স্যার।
এবারটা হন হন, কোথায় কোথায় ভেজাল মিশাও এগুলো সব স্বীকার কর, স্বীকার করলে স্যার মাফ করে দেবে।
কোনো বাইলে কোনো কিছু হইবে না।
আরে বাবা আপনি চুপ করেন, দেখতেছেন আমি আস্তে আস্তে বুঝাইতে আছি, আপনার যে ভালো পাইনি ওরেন।
কে চুপ থাকবো কে? হ্যাঁ তোমার তোমার যদি এই বিষটা তোমার কইতে তুমি তোর সবেদা ভাঙ্গে লাইতে লাতি মারিয়া।
এক কাম কর, স্যারের ব্যাংক অ্যাকাউন্টে এক লাখ টাকা দে, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
দিতে আছি দিতে আছি স্যার। আমি
তোর মাপ মাপ হইলেও তোর একটা শাস্তি হইবে।
কিসের
তুই ওই জুস তুই খাবি।
খা খা একটু খা, একটু খা, কোনো ক্ষতি হইবে না। খা খা খা, এককালে ঢোক দে, ঢোক দে, ঢোক দে, এককালে পুরা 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 পুরা। মামু খাইতে
মামু টাকা বাড়াই দিতে হয়, এক লাখ লাখ খাইবে না, লন মামু লন, আর তাড়াতাড়ি লন।
কাউন্টারের লোক কই? এ দোকানের মালিক কই?
দেখতেছি না তো কেউ।
যাও খোঁজো, খোঁজ দিয়ে এখানে লইও আর মালামাল চেক করো তাড়াতাড়ি যাও।
তাহলে আমাকে এইটা দিয়ে দাঁড়াই দিতে হবে, ঠিক আছে? আর
বস আমার মনে হয় রেড পড়েছে।
ভাই ম্যাজিস্ট্রেট মনে হয়, তো চল বাইকে যাই।
হ্যাঁ বস আমাকে কবেন না?
আরে না, ওকে কব কি, আমাকে সাথে যা করছে ওকে এই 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 প্রাপ্য। আর তো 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 চল চল চল।
হ্যাঁ ঠিক কইছেন, ঠিক কইছেন।
এই এই ম্যাম, আপনি কি দোকানের মালিক?
না তো।
তার দোকানে কি হলেন ম্যাম, এনে ম্যাজিস্ট্রেটের রেট পড়ছে, যান বাইরে যান।
ম্যাজিস্ট্রেট?
স্যার আমারে কি দেখি আপনার মনে হয় আমি ওষুধ কোম্পানিতে জব করি?
ভালো আছেন?
ভালো আছি।
আপনি কততম ব্যাচের?
ব্যাচ বলতে
মানে ঠিক কোন ব্যাচের?
আমি শালম স্যারের ব্যাচের। আপনি কোন ব্যাচের? উত্তম স্যারের ব্যাচের।
আপনি তো বিসিএস পাস করছেন নাকি? বিসিএস কততম ব্যাচের সেটা বলেন তো।
ইয়া গেছে মাথা খারাপ, এই লোকটার সরাইতে পারে না। আমি একটা ম্যাজিস্ট্রেট, আমার আবার বিসিএস পাস করা লাগবে কেন?
এমনি আপনি এত প্রশ্ন করেন কিসের জন্য? হ্যাঁ, আপনি কেডা?
জি, আমিও আপনাদের মতো একজন ম্যাজিস্ট্রেট।
ম্যাজিস্ট্রেট বলে মামু, মামু দেখেন একটা কোটও পেন্দে নাই, এ তো জানেই না ম্যাজিস্ট্রেটের কস্টিউমটা কি। এ মেয়া, আপনি তো ম্যাজিস্ট্রেট সাজছেন, আপনি তো ধরা পড়িয়ে যাইবেন।
পুলিশ রাখবেন লগে না, একলা থাকলে চেঁচা খাইবেন।
তো আমার সঙ্গে পুলিশ আছে তো।
কমে
এই তোমরা একটু আসো তো এদিকে।
এ বন্দুক কমে নাচ করিয়ে লাইছেন না ভাই, আপনি তো এ লাইনে আমার চাইয়ে অভিজ্ঞ মেয়া। এ বন্দুক পাইছেন কমে দেই, আমরাও কিনতে চাইছি, আমরা তো বন্দুক পাইলাম না।
হ্যাঁ, কোন দোকানটা কিনছেন এই বন্ধু?
এই তোমার কাছ থেকে কিভাবে অস্ত্র নিয়ে গেল? হ্যাঁ, এটুকু সাবধানতা অবলম্বন করবে না তুমি?
বাইক নিয়ে ওই ওকে এমনি দিয়ে আসল বন্দুক লই গেছে না।
বন্দুকটাও আসল, এই ম্যাজিস্ট্রেটও আসল। এই অ্যারেস্ট করো। আমার মাথায় একটা জিনিস আসে না, এই দুই হাজার পঁচিশ সালে এসেও আপনাদের মতো বোকাশোকা মানুষ দোকানে দোকানে রেট দিয়ে বেড়াচ্ছে, আর মানুষ এগুলো বিশ্বাসও করছে কেমনি ভাই?
বেশিরভাগ দোকানপাটই স্যার সব দুই নাম্বার মালে ভরা, অগ মনে এই জন্য ডর থাকে, আর আমরা এই ভয়ের উপর যাই অ্যাটাক করি, বোঝেন নাই? ওরা দুই নাম্বারই মাল যদি না বেচতে, ওরা যদি সৎ থাকতে, অগ ধরনের ম্যাজিস্ট্রেট আইলে তো স্যার সমস্যা থাকতে না। আপনি বলেন স্যার, আমরা তো একটা ভদ্র মানুষ মনে হয়।
স্যার আমরা আমাকে ভুল বলতে পারছি, আইজ হইতে আমরা ভালো হয়ে গেলাম মামু লন।
কিন্তু অপরাধের তো শাস্তি হতেই হবে। এই ওদেরকে নিয়ে আস।